সো গাইস, চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তো সেজেগুজে রেডি। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আমি চলে এসেছি বাদুড়িয়া পূর্বপাড়া গ্রামবাসী বিন্দুর হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে। তো এটা কিন্তু আমাদের পাড়ারই অনুষ্ঠান। এখানে কিন্তু 3 দিন ধরে অনুষ্ঠান চলছে, আর আমি গেছিলাম দ্বিতীয় দিনের অনুষ্ঠানে। আর এখানে কিন্তু আমি পুরো বাইরের থেকেই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো বাইরে কিন্তু দেখো এতটা সুন্দর করে সাজানো হয়েছে যে আমাদের ভগবান রাধাকৃষ্ণর একটা বাইরে মঞ্চ করে দিয়েছে। আর এখানে কিন্তু হরি বাসরটা এতটা সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর। আর ওখানে গিয়েই প্রথমে দেখি যে এই দিদিভাইরা নাচ করছে হরি বাসরে। তো এই দিদিভাইদের নিয়ে কিছু একটু বলি, কারণ এই দিদিভাইরা এখানে এতটা সুন্দর করে নাচ করছে তার একটাই কারণ যে এই দিদিভাইরা প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট করে এই হরিনামের জন্য, প্রচুর পরিশ্রম করে, যার জন্য এই এত সুন্দর অনুষ্ঠানটা করা যায়। এই গত এই 25 সাল পরে, মানে গত 4 বছর ধরে এই অনুষ্ঠানটা হয়ে গেল, 4 বছর পূর্ণ হয়ে গেল এই অনুষ্ঠানটা। তো এই দিদিভাইরা খুব পরিশ্রম করে আর এই অনুষ্ঠানের সময় সেই জন্য মন খুলে আনন্দ করে আমাদের গৌর নিতাই রাধাকৃষ্ণ ভগবানের আসরে। তো খুব প্রচুর লোক অনেক দূর দূর দূরের থেকে আসে মানুষ গান শুনতে। আর এখানে যেহেতু বড় ফাঁকা মাঠ, আর একটা মাঠের মধ্যে সব কিছুই হয়ে যায়। তো এখানে এক সাইডে হচ্ছে রান্নাবান্না আর এক সাইডে খাওয়া দাওয়া। তো এখানে কিন্তু সাদা ভাত, একটা ডাল, পাঁপড় ভাজা, একটা সবজি, পরমান্ন। তো এখানে কিন্তু সবাই প্রসাদ পাচ্ছে আর খুব যত্ন সহকারে কিন্তু এখানে সবাইকে আহ্বান করে প্রসাদ দেওয়া হয়। তো সবাই কিন্তু প্রসাদ পাচ্ছে। তো আমিও গেছিলাম, ভগবানের প্রসাদ না খেয়ে তো আসাই যায় না। তো ভগবানের প্রসাদের ওপরে কিছুই হয় না। তো আমিও বসে গেলাম সবার সাথে প্রসাদ খেতে। আর ভগবানের প্রসাদ সত্যি অমৃত সমান। তো আমি প্রসাদটা খেলাম, খেয়ে তো ওখান থেকে মনে হচ্ছে না যে বাড়িতে আসবো, কারণ ফাঁকা মাঠ আর হরি নাম হচ্ছে, মানে প্রচুর লোক আছে বসে। তো রাত কোথা দিয়ে যে চলে যাচ্ছে কেউ বলতে পারবে না। সবাই মিলে এতটা আনন্দ করছে। আর এখানে যারা হরিনাম করতে এসেছে বাইরে থেকে, তারাও কিন্তু খুব মানে আনন্দ করে হরিনাম করছে। আর এখানে আমরা অনেকটাই রাত পর্যন্ত ছিলাম। তো সারা রাত তো আবার থাকলে হবে না, বাড়ির দিকেও আসতে হবে। তো তার পরের দিন অনুষ্ঠানে আমাদের গৌরনিতাই বেরিয়েছে ধুলোটে, মানে পরিক্রমায় আমাদের গৌরনিতাই বেরিয়ে গেছে। আর আমাদের মা কাকিমারা, পাড়ার সব দাদাভাই দিদিভাই সবাই বেরিয়েছে ধুলোটে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।